না।
ভালো করে দেখতে হবে সবাই, বিসমিল্লাহ।
না, এটা না।
ও না, ওটাই।
এরকম থাকে রান্নাঘর, ড্রেনের পাশে খোলা মেলা, হ্যাঁ, তেল কতগুলো রেখে দিচ্ছেন।
একেবারে পুরো খালো, এমন মানে টাকা খরচ করে পুরো খালো, কিন্তু এবার সবার কেউ দোকান।
আপনার বাসার রান্নাঘর এরকম কিনা? আপনি বা আপনার বাচ্চাদের খাওয়াবেন এমনি? এই পরোটার এগুলো
মানে আজকে খাবি বানাইছেন, কালকে বানাবেন?
না, না, এটা
আপনার নিবন্ধন লাইসেন্স আছে?
সবই আছে।
এই ডিসি অফিস থেকে ডিলিং লাইসেন্স দিচ্ছেন?
এটা আমি জানি না, আমাদের যে মালিক জানে।
কি কাগজপত্র আছে দেখেন। নোংরা পরিবেশে এই ফ্রিজে ময়দার সাথে মাছ রেখে দিয়েছেন। যেভাবে মাছগুলো ফ্রিজে এমনি রেখেছেন, এটা একটা বক্সের মধ্যে রাখতে পারতেন। মাছ থাকবে আলাদা, এগুলো থাকবে আলাদা। তারপর আপনার ডিলিং লাইসেন্স নাই, আপনি আপনার নিবন্ধন লাইসেন্স দেখাতে পারেন নাই।
আমাদের ফ্রিজ আছে, ফ্রিজটা নষ্ট হয়ে গেছে।
এগুলা অজুহাত দেখাতে পারবেন না, ঠিক আছে? আপনাকে আমি খুব কম জরিমানা করছি, আপনার ফটো ছোট দেখে, ঠিক আছে? ৫,০০০ টাকা জরিমানা করছি, কিন্তু পরের বার যখন আসবো আপনার সব লাইসেন্স আপডেটেড থাকতে হবে। এই পরিবেশে আপনি এখানে রান্না বান্না করতে পারবেন না, এভাবে ফ্রিজে খাবার রাখতে পারবেন না। আসার কথা এখন এগুলো পরিষ্কার করছেন।
না, না, কিছুদিন আগে আবেদন দিয়েছে তো, পরিষ্কার করে রাখতাম।
এগুলো সবসময় এরকম ঢাকা থাকে?
মুরগি ঠান্ডা মুরগি।
হ্যাঁ।
আসল জায়গাত লক লইব গিয়া 5,000 টাকা।
করেন, লিখেন। আর আপনার নিবন্ধন লাইসেন্স কই? নিবন্ধন লাইসেন্স আছে? এটা তো প্রিমিসেস লাইসেন্স, নিবন্ধন লাইসেন্স কই?
না, নিবন্ধন লাইসেন্স।
তারিখ নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই। আপনাদের কি নিবন্ধন লাইসেন্স আছে?
এগুলো তো আছে।
ওই পৌরসভা থেকে ইউনিয়ন পরিষদ।